বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দেশের রাজনীতিতে এক আপোষহীন নেতৃত্বের প্রতীক। 1991 থেকে তিন দফায় প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করা এই নেত্রী বাংলাদেশের গণতান্ত্রিক অভিযাত্রায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। 1946 সালের 15ই আগস্ট দিনাজপুরে জন্ম নেওয়া বেগম জিয়া দিনাজপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় ও সুরেন্দ্রনাথ কলেজে পড়াশোনা শেষে 1960 সালে জিয়াউর রহমানকে বিয়ে করেন। স্বামী রাষ্ট্রপতি হওয়ার পর ফার্স্ট লেডি হিসাবে আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেন তিনি। 1981 সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের পর তিনি রাজনীতিতে সক্রিয় হন এবং 1984 সালে বিএনপির চেয়ারপারসন নির্বাচিত হন। সামরিক শাসন বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়ে তিনি সাতবার কারাবরণ করেন এবং স্বৈরাচার বিরোধী আন্দোলনের অগ্রনায়িকা হিসাবে পরিচিতি পান। এরশাদ বিরোধী আন্দোলনে ছাত্রদলকে শক্তিশালী সংগঠনে রূপান্তর ও গণতন্ত্রের দাবিতে ব্যাপক আন্দোলন তার নেতৃত্ব গুণকে সুপ্রতিষ্ঠিত করে। 1991 সালের নির্বাচনে দেশ প্রথমবারের মতো একটি অবাধ ও সুষ্ঠু ভোটে তাকে প্রধানমন্ত্রী হিসেবে পায়। তার সময়ে বাংলাদেশ সংসদীয় গণতন্ত্রে রূপান্তরিত হয় এবং অর্থনীতিতে উল্লেখযোগ্য অগ্রগতি ঘটে। তৈরি পোশাক শিল্পে কর্মসংস্থান বাড়ে প্রায় 29%, যেখানে যুক্ত হয় 2 লাখের বেশি নারী। আন্তর্জাতিক অঙ্গনেও তিনি সক্রিয় ভূমিকা রাখেন। গঙ্গার পানি বন্টন এবং রোহিঙ্গা প্রত্যাবর্তন ইস্যুতে জাতিসংঘ, যুক্তরাষ্ট্রসহ বিভিন্ন মহলে তিনি বাংলাদেশের দাবি তুলে ধরেন। 2001 সালে দ্বিতীয়বার সরকার গঠন করে বিএনপি। নারী শিক্ষায় অবদান এবং নেতৃত্বের জন্য 2005 সালে ফোর্বস ম্যাগাজিন তাকে বিশ্বের ক্ষমতাধর নারীদের একজন হিসেবে ঘোষণা করে। তবে 2007 সালে তত্ত্বাবধায়ক সরকারের সময় দুর্নীতি মামলায় তাকে গ্রেফতার করা হয়, যা অনেক আন্তর্জাতিক সংস্থার মতে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ছিল। 2008 সালে জিয়া অরফানেজ ট্রাস্ট ও চ্যারিটেবল ট্রাস্ট মামলায় দণ্ডপ্রাপ্ত হওয়ার পর থেকে তিনি দীর্ঘ সময় কারাবন্দী ও গৃহবন্দী অবস্থা পার করেন। আন্তর্জাতিক মহল তার ন্যায্য বিচারের অধিকার নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। বাংলাদেশের রাজনীতিতে অনমনীয় সংগ্রাম, গণতন্ত্রের পক্ষে অবস্থান এবং কখনো কখনো নির্বাচনে পরাজিত না হওয়ার রেকর্ড আজও তাকে আপোষহীন নেত্রী হিসাবে বিশেষ মর্যাদা দিয়েছে। Desh Bangla 26 news desk.